সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের বুরাইদার Nr ট্রাভেলসের শাখাটি কিন্তু আমরা উদ্বোধন করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো আজকে থেকে ইনশাআল্লাহ আপনারা বিমানের টিকিটগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে টিকিটগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা যে টিকিটগুলো আপনাদেরকে দিতেছি একেবারে লাভ ছাড়া, আমাদের যে ইস্যু চার্জ আছে এটার জন্য শুধু আমরা 5 রিয়াল করে নিতেছি, বাকি কিনা দামে আমরা এখন বর্তমানে টিকিটগুলো আপনাদেরকে দিতেছি। আপনারা আসবেন এবং এখানে থেকে আপনারা বিমান কার্গোতে সামানগুলো পাঠাতে পারবেন। 23 কেজি এখন যদি আপনারা বিমান কার্গোতে সামান পাঠান আল কাসিম বুরাইদা থেকে 23 কেজি প্যাকেটটা আপনারা 10 থেকে 12 দিনের মধ্যে এখন সামানটা পেয়ে যাবেন এবং খুব কম সময়ের মধ্যে কম টাকার মধ্যে আমরা সামানটা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ ডেলিভারি। এখন বর্তমানে 23 কেজি প্যাকেজটা যদি আপনারা এখান থেকে পাঠান তাহলে মাত্র 350 রিয়াল, মাত্র 350 রিয়াল আপনারা 23 কেজি প্যাকেজটা আমাদের এখান থেকে আল কাসিম থেকে এখন বুরাইদা থেকে পাঠাতে পারবেন। এবং এখান থেকে যদি আপনারা জাওয়াজাতের যে কাজগুলো সেগুলো যেমন একামা এক্সপায়ার এবং হুরুফ যদি থাকে তাহলে একজেটে যদি বাংলাদেশে যেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে দেখা করবেন, আমরা আপনাদের কাগজপত্র সব কিছু রেডি করে দেবো। তারপর দেখা গেল যে পাসপোর্ট মালামাত করা, একামার কার্ড তোলা, ড্রাইভিং লাইসেন্স, এগুলো সবগুলো কাজ ইনশাআল্লাহ আমাদের এখান থেকে করাতে পারবেন। এবং সবচেয়ে বিশ্বস্ত একটা জিনিস মনে রাখবেন, আপনি খাদামাতের যে কাজগুলোর জন্য, খাদামাতের যে কাজগুলো এগুলোর জন্য যখন আপনি টাকা পে করবেন আপনার এখান থেকে টাকা একটাও টাকা 19-20 হবে না। যদি কোনো কারণে কাজ না হয়, 100% কাজ হবে। অনেক ক্ষেত্রে দেখা গেল কি আপনাদের কোনো সমস্যার কারণে, কেস থাকার কারণে বা কোনো সমস্যা থাকলে এটা এক্সিট হয় না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে টাকাটা রিটার্ন পাবেন। তো এটা হলো আল কাসিম বুরাইদাতে সবচেয়ে বিশ্বস্ত স্থান আপনার জন্য Nr travels. যে কোনো প্রয়োজনে আপনারা Nr ট্রাভেলসে আসবেন। আর ইনশাআল্লাহ নিয়মিত আমি আপনাদেরকে এখান থেকে বিমানের টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। তো আপনারা এখন আসবেন, আমরা কিন্তু এখন টিকিটের লাভ নিতেছি না, যেহেতু লাভ নিতেছি না সেক্ষেত্রে এখন আপনাদেরকে টিকিটের প্রাইসগুলো বলবো না। তবে হ্যাঁ, সপ্তাহখানেকের পরে আপনাদেরকে টিকিটের রেটগুলো জানিয়ে দেবো এবং সবগুলো আপনাদেরকে ডিটেলস সবকিছু সুন্দর করে বলবো যেন আপনাদের এই প্রাইসের মধ্যে আপনারা টিকিটগুলো কাটতে পারেন। এখন আমরা যে টিকিটগুলো আপনাদেরকে দিতেছি একেবারে লাভ ছাড়া, আমাদের যে ইস্যু চার্জ আছে এটার জন্য শুধু আমরা 5 রিয়াল করে নিতেছি, বাকি কিনা দামে আমরা এখন বর্তমানে টিকিটগুলো আপনাদেরকে দিতেছি। তো আমরা বাহির থেকে আপনাদেরকে Nr ট্রাভেলসের লোকেশনটা একটু দেখিয়ে দেবো বুরাইদাতে। এটা কিন্তু আমাদের এখানে দোকান দেখতেছেন Nr travels. তো এখানে আপনারা যদি আসেন, এখানে মেইন রাস্তার সাথে, এটা দেখতেছেন মেইন রাস্তা, এখানে বেসিক্যালি আপনার উমরার যে বাসগুলো, উমরার বাসগুলো এখান থেকে যায়। এগুলো সবগুলো অফিস দেখতেছেন, এগুলো হলো মেইন রাস্তার সাথে যেগুলো, সেগুলো হলো উমরার বাসের টিকিটের দোকান এখানে। তো এখানে রাস্তার অপোজিট পাশে, এখানে রাস্তার অপোজিট পাশে দেখতেছেন দিরা মাহা সুপার মার্কেট। আর এখানে একটা মসজিদ আছে, এই মসজিদে দেখতেছেন, এই মসজিদটা যদি আপনারা দেখেন তাহলে এখানে আপনারা লোকেশনটা খুবই সহজে চিনতে পারবেন। এই মসজিদের অপোজিট পাশে, রাস্তার ওই পাশে কিন্তু মসজিদটা, মসজিদের অপোজিট পাশে যে গলিটা, এটাতে ঢুকলেই কিন্তু এখানে আমাদের এই যে সবুজ কালার যে বিল্ডিংটা, এটার মধ্যে কিন্তু আমাদের Nr travels. আমি আপনাদেরকে একটু সামনাসামনি নিয়ে দেখাইতেছি, দেখতেছেন এই সবুজ কালার যে বিল্ডিংটা, এটা হলো আমাদের এখানে Nr travels and cargo.
Nr travels and cargo দেখতেছেন, এটা হলো আমাদের Nr travels and cargo. তো আপনারা যদি এখানে আসেন সেক্ষেত্রে কিন্তু আমাদের যতগুলো সার্ভিস আছে সবগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো এবং কম প্রাইসের মধ্যে বিমানের টিকিট এবং কার্গোতে সামান পাঠানো, আপনাদের যদি অনলাইনে হুরুফ থাকে, একখামা এক্সপায়ার, এই কাজগুলো কিন্তু কম প্রাইসের মধ্যে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে করাই দিতে পারবো। তো আপনারা আসবেন Nr ট্রাভেলসে, আপনারা আসবেন অন্য জায়গাতে যাচাই করে আপনারা Nr ট্রাভেলসে বুরাইদাতে আসলে আপনাদের প্রাইস সম্বন্ধে একটা আইডিয়া থাকবে। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে সবাই যারা টিকিট কাটবে, বুরাইদা থাকে বা কার্গোতে সামান পাঠাবে তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।